ভিউয়ার্স, ঢাকা যাচ্ছি, এই তো নড়িয়া লঞ্চ ঘাটের দিকে আসলাম। এখন লঞ্চ ছাড়ার আরও সময় বাকি, তাই ভাবলাম এই আশেপাশের দৃশ্যটা আপনাদের দেখাই। তাহলে আসেন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন নড়িয়া লঞ্চ ঘাটের আজকে এই একদম শুনশান নীরবতা, এরকম অবস্থা কিন্তু ছিল না। আসলে এভাবে কাঠের পোল দিয়ে হাঁটতে আমার ভয় করে, তবুও হাঁটছি খুব সাবধানে, ধরে ধরে হাঁটছি। বেশ কয়েক বছর আগেও যখন পদ্মা সেতু চালু হয় নাই, তখন মানুষ এই লঞ্চ দিয়েই যাত্রী ঢাকা শহর যেত, নারায়ণগঞ্জ যেত, এখান দিয়েই যেত। এখন গাড়ি হওয়াতে লঞ্চঘাটে তেমন যাত্রী আর আসে না। দেখতে পাচ্ছেন এই হাঁড়িগুলোর ভেতরে আছে সুস্বাদু টক দই। আমি খুব ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের এই নড়িয়া লঞ্চঘাট থেকে এই টক দই ঢাকা শহরে যায়। ভিউয়ার্স, আজকে মনটা এত ভালো লাগছে, আমি কিন্তু খুব অসুস্থ, কিন্তু তবুও এই নড়িয়া লঞ্চঘাটে এসে মনটা অনেক ভালো হয়ে গেল। বন্ধুরা, এভাবে তো একা একা পার হওয়া সম্ভব না, তাই আমি ধরে ধরে যাচ্ছি, খুব সাবধানে যাচ্ছি। এই তো এসে পড়ছি।
যান যান।
দাও রাহো। বন্ধুরা, আমি ঢাকা যাচ্ছি। এই যে আমার এক পরিচিত ভাই, তো ইশারা দাও।
আর এই যে আমার শ্রদ্ধা বড় ভাই সুজন ভাই, তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন ঢাকা ভালোভাবে যা পৌঁছতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো না, তুলে দেন তো।
এই যে তোমার দাদা আর আমি ইমামুজের অফিসে বসে থাকতাম,
ও
দিদার মাস্টারে।
হ্যাঁ হ্যাঁ, দাদা আবার দিদার মাস্টারের খুব ভক্ত আছিল। বন্ধুরা, এখনো লঞ্চ ছাড়ে নাই, একটু বসে কাকার সাথে গল্প করছি। আর আশেপাশের দৃশ্য খুব সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, লঞ্চ থেমে আছে।
তোমরা এক ভাই এক বোন না?
জি কাকা, যাত্রী নেওয়ার জন্য।
তোমরা ওই বাড়িতেই থাকো, যে বাড়িতে
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই বাড়িতে থাকে,
তোমার চাচারা?
ওই একই বাসায় আছে। দেখতে পাচ্ছেন কাশফুল, পদ্মার পানির ঢেউয়ে দোল খাচ্ছে।
ঢাকায় গাঁজার দাম কম নি ভাই?
চাচা খুব স্বাস্থ্যবান ছিল, আমিও চাপিয়ে গেছি অনেক।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আগে একটু ইয়ে আছিলেন।
হ্যাঁ,
আসলে মানুষের রোগে আর চিন্তা ভাবনায় শরীর আস্তে আস্তে শেষ হয়ে যায়।
আমি যখন ছোটা ছিলাম না কাকা, তখন লঞ্চ ঘাটে আইতাম, তখন দেখতাম আপনার আব্বার লগে কথা মতো কইতেন।
বইতাম একটা মাঝখানে।
হ্যাঁ, প্রায় সময় আব্বার লগে আপনারা দেখতাম।
তোমার আব্বারে দিয়ে আমার তো ইব্রাহিমের জমিদার হয়েছে। তোমার মা আছে?
হ্যাঁ কাকা, মা আছে।
আমার আব্বারে দিয়ে আমার দিয়ে ইব্রাহিমের জমিদার হয়েছে, ওই বট গাছ তলায়।
হ্যাঁ, ওই যে দেখতে পারছেন একজন বিখ্যাত ইউটিউবার, উনি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন বিশাল একটি launch, MV Miraj, Dhaka Sureshwar Mulfatganj Naria. Viewers, এই লঞ্চটি কিন্তু মুন্সিগঞ্জ, চরউমেদ, তারপরে কাচিকাটা এই ঘাটগুলো তো যায়। সবচেয়ে বড় কথা হলো এই এমভি মিরাজ লঞ্চের কথা আমার বাবার মুখে অনেকবার অনেকবার শুনেছি, কারণ একসময় আমার বাবা এই নড়িয়া লঞ্চ ঘাটের ডাক নিত, মানে এই লঞ্চ ঘাটের মালিক ছিল। আমার বাবার মুখে এই লঞ্চের নামটা অনেকবার শুনেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমি কত কষ্ট করে এই লঞ্চে উঠলাম। অনেক কষ্টের পরে এখন আমার খুব ভালো লাগছে, কারণ আমি আমার সেই চিরচেনা, সেই পরিচিত এমভি মিরাজ এক লঞ্চে উঠতে পেরেছি। ভিতরে তাকিয়ে দেখলাম কোনো যাত্রী নেই। ভিউয়ার্স, লঞ্চের ভেতরে আমি একা। এবার দেখি কোন পাশে বসা যায়। আরও কয়েক বছর আগে যখন লঞ্চ ঘাটে আসতাম, তখন দেখতাম এই নড়িয়া লঞ্চ ঘাট থেকে অনেক অনেক যাত্রী হুড়োহুড়ি করে লঞ্চে ঢুকতো। লঞ্চের অনেক যাত্রী একদম ফ্লোরে বসে থাকতো। কিন্তু আজ হঠাৎ এসে দেখলাম কোনো যাত্রী নেই। কারণ হচ্ছে একটাই, পদ্মা সেতু চালু হয়ে গেছে, সেজন্য সবাই বাসে করে ঢাকা শহর যায়। যেখানে আমি দেখেছিলাম ওই নড়িয়া লঞ্চ ঘাট থেকে মানুষ, আমি যেভাবে একা একা রিল্যাক্সে লঞ্চে উঠেছি এরকম দৃশ্য আমি কখনো দেখি নাই। হুড়োহুড়ি করে সিরিয়াল ধরে মানুষ লঞ্চে উঠতো, কিন্তু এখন এই পদ্মা সেতু চালু হওয়াতে সেই দৃশ্যটি পুরো চেঞ্জ হয়ে গেছে।
ভিউয়ার্স, আসুন তো আমার সাথে দেখি লঞ্চের দোতলায় কি আছে বা কোনো যাত্রী আছে কিনা। আমরা দোতলায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে বয়া রাখা আছে, জীবন বাঁচানোর জিনিসপত্র এখানে আছে, আর একদম ফাঁকা চারদিকে। ভিউয়ার্স, এখন আমাদের এই লঞ্চটি নড়িয়া লঞ্চঘাট থেকে ছেড়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, এখন আমরা ঢাকার দিকে রওনা হচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর একটি দৃশ্য। কিন্তু আপনারা যে দৃশ্যটা দেখতে পারছেন, এই যে দেখেন, এই ট্রলারে করে বা এই জাহাজটিতে করে মাটি বা বালু ভরে নিয়ে যাচ্ছে। এজন্যই কিন্তু আমাদের দেশে শুধু নদী ভাঙে। দেখেন বালু কিভাবে নিয়ে যাচ্ছে। এই তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন মুলফতগঞ্জ লঞ্চঘাট থেকে আস্তে আস্তে যাত্রীরা এই মিরাজ লঞ্চে ওঠা শুরু করেছে।